আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং প্রবাসে যারা যেখানে আছেন সকলকে জানাই ঈদ মোবারক। এখন আমাদের মাঝে বড় ভাই আবুল বাশার ভাই কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম। আজকে পবিত্র ঈদের দিন, আমরা দীর্ঘ এক মাস রোজা রেখে আজকে মানে ঈদ পালন করতেছি। তো সবাইকে মানে সুন্দরভাবে ঈদ কাটানোর জন্য শুভেচ্ছা জানাচ্ছি। এই ঈদের দিনে যাতে কোনো প্রকার দুর্ঘটনা না ঘটে। আমাদের বিশেষ করে দোহার একটা ছোট্ট উপজেলা, কিন্তু এখানে অনেক দুর্ঘটনার নিউজ পাওয়া যাচ্ছে। কালকে রাতেও দেখলাম, হ্যাঁ, অনেক গাড়ি চালকরা অনেকেই বিভিন্নভাবে আহত হচ্ছেন।
অনেক বাইক আছে দোহারে।
মানে বিশেষ করে রাফ চালানোর জন্যই বেশি সমস্যা হচ্ছে। তো দোহারের সকল তরুণকে আমরা অনুরোধ করব যাতে আপনারা বাইকটা সাবধানে চালান এবং বাইক চালানোর জন্য যে যে ইনস্ট্রুমেন্টগুলি দরকার সেগুলি ইউজ করে চালান এবং দোহার প্রশাসনও যাতে এই দিকে নজর রাখে, কারণ রাস্তাঘাটে আজকে অনেক মানে পরিবার নিয়ে বের হবে, এই বাইক চালানোর জন্য সবাই রিস্কে একটা মানে আতঙ্কে থাকে। তো সবাই খুব সুন্দরভাবে ঈদ উদযাপন করুন এবং আমাদের যে বাঙালি চিরাচরিত ঐতিহ্য আছে ঈদ নিয়ে, সেই ঐতিহ্য অনুযায়ী আমরা ঈদটা কাটাই। আমরা কোনো নেশায় না যাই, উল্টাপাল্টা কিছু না করি। বিশেষ করে তো দেখি যে দোহারে খুব নেশাদ্রব্য বেড়ে গেছে। 5 তারিখের পরে তো আরও বেশি, 5 তারিখের আগেও ছিল, এখন আরও বেশি হচ্ছে। তো প্রশাসন এই দিকেও নজর রাখবে। তো সেই অনুরোধ করে আজকে আমরা সবাই সুন্দরভাবে ঈদ কাটাই। আমরা ঘুরতেছি হাসান, মাসুম আর ছোট ভাই ব্রাদার নিয়ে। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঈদ মোবারক।
সবাইকে আবারও জানাই ঈদ মোবারক।
সকলের ঈদ সুন্দর কাটুক সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ঈদ মোবারক।
ঈদ মোবারক।